ভিসা ছাড়াই এবার যাওয়া যাবে পাকিস্তান। এতদিন যে পাকিস্তান বাংলাদেশিদের জন্য এক প্রকার নিষিদ্ধ হয়েছিল, সেই পাকিস্তানে বিনামূল্যে যাতায়াত করতে পারবে বাংলাদেশ সহ বিশ্বের আরও ১২৬টি দেশের নাগরিক। তবে পাসপোর্টের গায়ে পাকিস্তানের ভিসা থাকলে রয়েছে একাধিক জটিলতাও। চলুন তাহলে জেনে নেওয়া যাক, ফ্রিতে পাকিস্তানের ভিসা পাওয়ার সুযোগ থাকলেও কেন এই লোভনীয় প্রস্তাব গ্রহণ করার আগে দ্বিতীয়বার ভাবতে হবে। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশের তালিকায় পাকিস্তানের নাম রয়েছে প্রথম সারিতেই। আর এদেশে ভ্রমণের স্বপ্ন দেখেন না এমন ভ্রমণপ্রেমী নেই বললেই চলে। আর এ তালিকায় রয়েছে বাংলাদেশিদের নামও। এতদিন যারা স্কারদু, আজাদ কাশ্মীর, গিলগিত বালতিস্তান সহ পাকিস্তানের অন্যান্য দর্শনীয় স্থান ঘুরে দেখার স্বপ্ন দেখেছেন, অবশেষে তাদের সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সম্প্রতি ১২৬টি দেশের দর্শনার্থীদের জন্য ইলেকট্রনিক্স ভিসা ফি বাতিল করেছে পাকিস্তান। সেই সাথে আবেদন প্রক্রিয়াও খুব সহজ করা হয়েছে, যে দেশগুলো থেকে ভ্রমণ ও ব্যবসায়িক উভয় কাজেই বিনামূল্যে ৯০ দিনের ভিসা পাওয়া যাবে। চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হিসেবে পাকিস্তান বিশেষভাবে পরিচিত হলেও বাংলাদেশিদের জন্য এই দেশে এতদিন ছিল প্রায় নিষিদ্ধ। তবে এতদিন বাংলাদেশিদের জন্য পাকিস্তানের ভিসা পাওয়া জটিল প্রক্রিয়ার হলেও অবশেষে সব জটিলতা কাজে বাংলাদেশিরাও পেতে যাচ্ছে পাকিস্তানের ভিসা। বাংলাদেশিরা ভিসা ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবে বলে সম্প্রতি জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি বলেন, ২ সপ্তাহ আগে পাকিস্তান নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। এর আওতায় বাংলাদেশ সহ ১২৬টি দেশের নাগরিকগণ ভিসা ছাড়া পাকিস্তানে যাতায়াত করতে পারবে। গত ২রা সেপ্টেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করে কথা জানিয়েছেন তিনি। সেই সঙ্গে পারস্পরিক সম্পর্ক ও ব্যবসায়িক স্বার্থে দুই দেশের মধ্যে পুনরায় সরাসরি ফ্লাইট চালুর ওপর গুরুত্বারোপ করেন হাইকমিশনার। বিগত ১৫ বছরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে যে শুষ্কতা সৃষ্টি হয়েছে তার উত্তরণ ঘটিয়ে পারস্পরিক সম্পর্ক জোরদারের জন্য ভিসা সহজীকরণের বিষয়েও সম্মত হয়েছেন তারা। বাংলাদেশের সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এর প্রভাব পড়েছে পাকিস্তানেও। সে সময় অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করেছে বলেও জানিয়েছে আহমেদ মারুফ। সাক্ষাৎকালে দুই দেশের মধ্যে বন্যা পুনর্বাসন, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ভিসা সহজীকরণ, সরাসরি ফ্লাইট চালু, কৃষি গবেষণায় সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। হাই কমিশনারকে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ঘটে যাওয়া বন্যার বিষয়ে জানালে তিনি পাকিস্তানের পক্ষ থেকে উপকরণ দিয়ে সহায়তার আশ্বাস দেন। বৈঠকে মানব পাচার বিরোধ, সন্ত্রাস দমন ও কৃষি গবেষণা খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়েও বিস্তারিত আলোচনা করা হয়। তবে বাংলাদেশিদের জন্য পাকিস্তান যাওয়ার প্রক্রিয়া সহজ করা হলেও কথা সত্য যে পাসপোর্টে পাকিস্তানের ভিসা থাকলে একাধিক জটিলতার মুখে পড়তে হয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলির মতো পশ্চিমা দেশগুলির ভিসা পাওয়া আরও কঠিন হয়ে উঠতে পারে। এর জন্য কয়েকটি কারণ রয়েছে। প্রথমত নিরাপত্তাজনিত কারণ। অনেক দেশ, বিশেষ করে পশ্চিমা দেশ, পাকিস্তানকে উচ্চ নিরাপত্তা ঝুঁকি এবং সন্ত্রাসবাদের একটি সম্ভাব্য উৎসের দেশ হিসেবে দেখে। আপনার পাসপোর্টে পাকিস্তানি ভিসার উপস্থিতি অন্যান্য দেশের জন্য ভিসা আবেদন প্রক্রিয়ার সময় অতিরিক্ত যাচাই বাছাই এবং সন্দেহ বাড়াতে পারে। এছাড়া কিছু দেশ নিরাপত্তা উদ্বেগের কারণে পাকিস্তান সহ নির্দিষ্ট কিছু দেশে ভ্রমণ করেছেন এমন ব্যক্তিদের জন্য ভিসা মুক্ত ভ্রমণ সীমাবদ্ধ বা সীমিত করে। আরও একটি কারণ হচ্ছে অভিবাসন ঝুঁকি। পাকিস্তান থেকে আসা যাত্রীদের কখনো কখনো তাদের ভিসার মেয়াদ থেকেও বেশি দিন থাকার ঝুঁকি বা গন্তব্য দেশে অবৈধভাবে অভিবাসনের চেষ্টা করার ঝুঁকি বেশি বলে মনে করা হয়। এই ধারণা ভিসা আবেদন প্রক্রিয়াকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ভিসা আবেদনের নির্দিষ্ট প্রভাব দেশ, আপনার ব্যক্তিগত ভ্রমণের ইতিহাস এবং অন্যান্য কারণের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। মূলত এসব কারণে পাসপোর্টের গায়ে পাকিস্তানি ভিসার উপস্থিতি সাধারণত ঝুঁকির কারণ হিসেবে দেখা হয়, যা অন্যান্য দেশের জন্য ভিসা আবেদন প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। তবে যাদের এশিয়ার বাইরের দেশগুলোতে যাওয়ার কোনো পরিকল্পনা নেই, যারা আশেপাশের দেশগুলোতেই ভ্রমণে অভ্যস্ত, তারা চাইলে অনায়াসে পাকিস্তানে দেওয়া ফ্রি ভিসা সংগ্রহ করতে পারেন।